কাশ্মীরে জঙ্গি হামলার পর থেকেই কিন্তু আরও কড়া পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় সরকার। নিরাপত্তার দিক দিয়ে একেবারে জোরদার পদক্ষেপ নিয়েছে। নিরাপত্তা ব্যবস্থা একেবারে আঁটো সাঁটো করেছে কেন্দ্র। তার মধ্যেই সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের সাথে বৈঠক করে সীমান্ত লাগোয়া এলাকাগুলিতে অনুপ্রবেশ ঠেকাতে, আটকাতে কড়া অ্যাকশন নিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজে। সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের ফোন করে তিনি একেবারে কড়া বার্তা দিয়েছেন। সীমান্ত এলাকা নিয়ে জোরদার হুঁশিয়ারি, এমনকি রাজ্যগুলিতে কতজন পাকিস্তানি নাগরিক আছে তাদের খোঁজ চালাতে এবং তাদের উপর নজরদারিতে কড়া পদক্ষেপ কেন্দ্রের। তার মধ্যেই কিন্তু রাজ্যে ধরা পড়েছে সাতষট্টি পাকিস্তানি নাগরিক, যারা দীর্ঘদিন ধরে ভিসা নিয়ে বাংলাতে বসবাস করছে। বাংলায় পাকিস্তানি নাগরিক ধরা পড়ার পরই কিন্তু তোলপাড়। কলকাতাতেই তিরিশ জন পাকিস্তানি নাগরিক আছেন, তাদের উপর কড়া নজরদারি চালাচ্ছে কেন্দ্র, এমনকি রাজ্য পুলিশ প্রশাসন। তার মধ্যেই কিন্তু এবার একেবারে মরার উপর খাড়ার ঘা, রাজ্যে ধরা পড়ল এক হাজারেরও বেশি বাংলাদেশি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলা, জঙ্গি হামলা নিয়ে যখন উত্তাল গোটা দেশ, যখন সমস্ত রাজ্যকে সতর্ক করছে কেন্দ্র, ঠিক সেই মুহূর্তে এবার একেবারে চমকে ওঠার মতো তথ্য। পেহেলগাঁও হামলার পরপরই শুরু করা অ্যাকশন, আর এই অ্যাকশনে পাকড়াও এক হাজারের বেশি বাংলাদেশি। প্রত্যেকের কাছে বাংলার ভুয়ো নথি, অর্থাৎ পশ্চিমবঙ্গের ভুয়ো নথি নিয়ে তারা এই রাজ্যে বসবাস করছে। এমনই কিন্তু বিস্ফোরক তথ্য এবার কেন্দ্রের হাতে। আর এই তথ্য সামনে আসতেই, বাংলাদেশিরা ধরা পড়তেই কিন্তু তোলপাড়। শেখ হাসিনা পরবর্তী সময়ে ভারত বাংলাদেশ নিয়ে কিন্তু রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি। তার মধ্যেই বাংলাদেশ লাগোয়া সীমান্ত, বিশেষ করে পশ্চিমবঙ্গে বাংলাদেশিদের অনুপ্রবেশ এবং বাংলাদেশিদের হুঙ্কার, কলকাতা দখল করে নেব, পূর্ব ভারত দখল করে নেব, একাধিক হুঙ্কার, ভারতের মানচিত্র পাল্টে দেব, তাদের হুঙ্কার, সেই হুঙ্কারে নড়ে চড়ে বসেছে কেন্দ্র সরকার, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। রাজ্যকে সচেতন করেছে, সতর্ক করা হয়েছে। তার মধ্যে পাকিস্তানিদের মদতে ভারতে সন্ত্রাসবাদী হামলা, তাতেই কিন্তু নড়ে চড়ে বসেছে কেন্দ্র সরকার, সেন্ট্রাল ফোর্স। তার মধ্যেই ধরা পড়ল এক হাজার বাংলাদেশি, যাদের কাছে বাংলার ভুয়ো নথি। কি করে পেলেন তারা এই নথি? এই নিয়েই চলছে জোরদার জেরা এবং তদন্ত। কাশ্মীর হামলার পরই অবৈধ অনুপ্রবেশ নিয়ে আরও কড়া হয়ে উঠেছে সরকার। কেন্দ্রের তরফে প্রতিটি রাজ্যকে সতর্ক করা হয়েছে। দেশের বিভিন্ন প্রান্তে ঘাপটি মেরে থাকা পাকিস্তানিদের খুঁজে বের করতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আগেই প্রতিটি রাজ্যের মুখ্যমন্ত্রীদের ফোন করে সতর্ক করেছিলেন। এবার গুজরাট থেকে খোঁজ মিলল প্রায় এক হাজারেরও বেশি বাংলাদেশি, যাদের কাছ থেকে প্রত্যেকের কাছ থেকেই পশ্চিমবঙ্গের ভুয়ো পরিচয়পত্র রয়েছে বলে জানিয়েছে গুজরাট পুলিশ। চিরুনি তল্লাশিতে আমেদাবাদ এবং সুরাট থেকে পুলিশের জালে ধরা পড়েছে অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশিরা। আটশো নব্বই জনকে ধরেছে আমেদাবাদ থেকে এবং একশো চৌত্রিশ জনকে ধরেছে সুরাটে। এদের মধ্যে রয়েছে প্রচুর মহিলা এবং শিশু। তাদের উপযুক্ত তথ্য প্রমাণের ভিত্তিতে প্রত্যর্পণ করা হবে কিনা সে ব্যাপারে কিন্তু চলছে বৈঠক। গুজরাট স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী বলেন, এর আগে এ রাজ্যে এত বড় অপারেশন হয়নি। তিনি আরও বলেছেন, এখনও পর্যন্ত যারা অবৈধভাবে রয়েছেন তারা নিজে থেকে পুলিশের সঙ্গে যোগাযোগ করুন, পুলিশ খুঁজে ঠিকই বের করবে এবং তারপর ফেরত পাঠানো হবে। তিনি জানান, ধৃতরা প্রত্যেকেই অবৈধ অনুপ্রবেশকারী। শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের জাল পরিচয়পত্র বানিয়ে ফেলেছিল তারা, অর্থাৎ পশ্চিমবঙ্গের নাগরিক হওয়ার চেষ্টা করেছিল। এই ভুয়ো নথি দিয়ে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে তারা। কিছুদিন আগে দুজন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে, যারা আল কায়েদা স্লিপার সেলের সদস্য বলে জানান প্রতিমন্ত্রী। এবং এরপর যাদের ধরা হয়েছে তাদের মধ্যে অনেকে মাদক এবং নারী পাচার চক্রের সঙ্গে জড়িত বলে জানা যাচ্ছে। উল্লেখ্য, রাজ্য পুলিশের কর্তাদের সঙ্গে বৈঠকে প্রতিমন্ত্রী বলেন, অবৈধ অনুপ্রবেশকারীদের খুঁজে বের করার নির্দেশ পুলিশকে দেওয়া হয়েছিল। ধৃতদের কাছে পশ্চিমবঙ্গের ভুয়ো নথি পাওয়া গেছে, সে সংক্রান্ত প্রমাণ সরকারের কাছে পাঠানো হবে। পাশাপাশি গুজরাটের ডিজিপি বলেন, ধৃতদের জেরা করে কোন দেশের নাগরিক তা জানা গেছে। উপযুক্ত তথ্য প্রমাণের ভিত্তিতে তাদের ফেরত পাঠানোর ব্যবস্থা করা হবে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পেহেলগাঁও আতঙ্কের মাঝেই কিন্তু এবার একেবারে ধরা পড়ল এক হাজারেরও বেশি বাংলাদেশি এবং এই বাংলাদেশিরা ধরা পড়তেই কিন্তু তোলপাড়। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে বাংলার নথি, পশ্চিমবঙ্গের জাল নথি। ভুয়ো পাসপোর্ট কাণ্ডে ইতিমধ্যেই রাজ্য থেকে পাসপোর্ট কাণ্ডের মাথারা ধরা পড়েছে। বড় সড় দুর্নীতি চক্র ফাঁস হয়েছে এই পাসপোর্ট কাণ্ড নিয়ে। তার মধ্যেই ফের বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়ল।
এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়তেই কিন্তু ফের রাজ্যকে চরম বার্তা দিয়ে দিয়েছে কেন্দ্র এবং তাদের জেরা করে জানার চেষ্টা চলছে কিভাবে তারা পশ্চিমবঙ্গের এই জাল নথি পেলেন, কিভাবে বানালেন, কে বানাতে সাহায্য করেছিলেন। অর্থাৎ বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে পশ্চিমবঙ্গের জাল নথি বানিয়ে গোটা দেশে ছড়িয়ে পড়েছে এরা। শুধুমাত্র গুজরাট থেকেই ধরা পড়েছে এক হাজারেরও বেশি বাংলাদেশি। এক রাতেই কিন্তু খেলা শেষ। হাজার হাজার বাংলাদেশি ধরা পড়তেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে। পাকিস্তানিদের নিয়ে যখন শোরগোল চলছে গোটা দেশ জুড়ে, ঠিক সেই মুহূর্তে ধরা পড়ছে বাংলাদেশি। পশ্চিমবঙ্গেও কি এরকম অবৈধভাবে বেআইনি জাল নথি বানিয়ে বাংলাদেশিরা লুকিয়ে ঘাপটি মেরে বসে আছে এই রাজ্য? কারণ বাংলাদেশে যখন হিন্দুদের উপর আক্রমণ চরমে উঠেছিল, সংখ্যালঘুদের উপর, বাংলাদেশে যখন মোহাম্মদ ইউনূস সরকারের কার্যকালে কমাস আগেই যখন উত্তপ্ত হয়ে উঠেছিল, হিন্দু নিধন যজ্ঞ শুরু হয়েছিল, ঠিক তখনই কিন্তু বাংলাদেশি হিন্দুরা তারা ভারতে ঢোকার চেষ্টা করেছিলেন। এমনিতেই কিন্তু বাংলাদেশিরা তারা ভারতে ঢুকে রীতিমতো বিভিন্ন রকম হিংসাত্মক ঘটনা থেকে শুরু করে বিভিন্ন ষড়যন্ত্রের ছক বিভিন্ন সময় কষে। ইতিমধ্যেই বাংলাদেশি যারা ধরা পড়েছে তাদের মধ্যে দুজন জঙ্গিদের সাথে যুক্ত, এমনই কিন্তু খবর উঠে এসছে। তার মধ্যেই এই এক হাজারেরও বেশি বাংলাদেশি ধরা পড়তে এবং সবথেকে বড় কথা, গুজরাট থেকে ধরা পড়লেও তাদের কাছে বাংলার নথি উদ্ধার হতেই কিন্তু রীতিমতো চক্ষু চড়ক গাছ একেবারে গোটা রাজ্যের। বাংলার ভুয়ো নথি কিভাবে বানালেন এই প্রশ্ন উঠে গেছে। কি হতে চলেছে আগামী দিনে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলাদেশিদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেন? জাল নথি কোথা থেকে বানাচ্ছে, জাল নথি ধরতে কি পদক্ষেপ নেন তিনি, সেদিকেই চোখ থাকবে গোটা দেশবাসীর।